এই বাবা, কি হয়েছে? তোকে এ গ্রামে আগে দেখিনি।
চাচা, অনেকদিন ধরে আমার মুখে রুচি নাই, ঠিকমতো খেতেই পারি না, তাই এই গ্রামে এসেছি।
আচ্ছা চল, আজ আমার বাসায় তোকে খাওয়াবো।
কেন আছলা বাঁশ ঘাড়ে নিচ্ছ কাকা?
আল্লাহ, এত খাবার!
বসে খা বাবা, আমি তরকারি নিয়ে আসি। বুইড়া ভাবছে আমার রুচি নেই, কিন্তু আমি তো পুরা বাড়ি চাবাইয়া খাইয়া হজম করতে পারি। বুইড়া চলে গেছে, এই সুযোগে সব খাবার সাবার কইরা ফালামু। এত ডাক্তার কবিরাজ দেখালাম, কিন্তু মাগার খাবারে কোনো রুচি নেই।
শালা,
তুই বললি রুচি নাই, তাহলে এত সব খাবার কোথায় গেল?
চাচা, কি রান্না করছেন? খাবারে একদমই কোনো মজা নাই। হারাম জাদা, দাঁড়া, তোর রুচি আমি ফিরাইতাছি।
চাচা, আপন প্রাণ বাঁচা। বন্ধুরা, লাইক, ফলো, সাবস্ক্রাইব করো, নইলে আমার রুচি আর ফিরবে না।
তুই রুচির কথা বলে বাড়ি বাড়ি ফ্রি খেয়ে বেড়াস।